কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
আপনি দেখেন কাজের ফিনিশিং সব দিকেই এ করে 100 100
কাজের ফিনিশিং সব দিকেই একুরেট, অনেক সুন্দর।
100 100। হ্যাঁ,
কয়টি চেয়ারের ডাইনিং টেবিল এটা ভাই?
6টি চেয়ারে ডাইনিং টেবিল, আবার 10 মিলি গ্লাস থাকবো পরে, 10 মিলি, 10 মিলি গ্লাস থাকবো।
6টি চেয়ার সহ ডাইনিং টেবিল। মাঝখানে গ্লাস দিবেন কি? 10 মিলি গ্লাস হবে মাঝখানে, মাঝখানে গ্লাস থাকবে 10 মিলি।
হ্যাঁ, 6টি চেয়ার সহ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
6টি চেয়ার সহ। ভাই এগুলো কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই? ভাই এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস হবে ভাই 35,000 টাকা, 35,000 টাকা সম্পূর্ণ ফ্রি।
মাত্র 35,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই পিছনে দেখলাম যে একটি গাছ আনলাম,
দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু গ্লাস হবে, হ্যাঁ নিচে গ্লাস হবে, নাসির কোম্পানি গ্লাস, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
নিচে গ্লাস হবে, নাসির কোম্পানির গ্লাস হবে। এই আলনা কি ডেলিভারি ফ্রি দিবেন?
আপনি এই যে দেখেন রুলারগুলো দেখেন, সর্বোচ্চ ভালো দিচ্ছে জগাল না, Delivery free.
এটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের এবং ডেলিভারি ফ্রি। কত টাকা প্রাইস?
দাম পড়বে 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। এই পাশে দেখলাম যে একটি আলমারি ভাই, আলমারি
এটা ভাই আলমারি, হোম গার্ডেনের আলমারি,
হোম কাটিং এর ভিতর আলমারি, অনেকেই বলে আনারস,
অনেকে বলে আনারস, ঠিক আছে, সুন্দর কাঠের।
সুন্দর কাঠের।
হ্যাঁ, আকাশমণি একবারে শুকনো ভাই, একদম শুকনো, সম্পূর্ণ শুকনো।
ভাই আকাশমনি গাছের নাকি? একদম শুকনা কাঠের, সম্পূর্ণ শুকনা কাঠের। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 5 ফিট বাই 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট এবং 3 পাল্লার আলমারি, ফোম কাটিং এর ভিতর আনারস ডিজাইন করা।
হ্যাঁ,
ভাই এগুলো কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন সারা বাংলাদেশেই?
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
যারা কাস্টমার তারা কি আসা লাগবে,
যদি কোনো প্রকার যদি ফাঁক হয়, গুনে খায় টানা ধরে, তাহলে মাল তাহলে মাল, টাকা ছেড়ে টাকা,
অথবা আপনি নিজে যায় দিয়ে আসবেন মাল?
আমি নিজে দিয়ে আসবো।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 32,000, 32,000 টাকা পড়বে ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র 32,000 টাকায় এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই। ভাই এই পাশে তো দেখলাম যে আরেকটি ডাইনিং টেবিল,
ভাই দেখছেন কাঠের সার দেখছেন, আপনি দেখছেন, আপনি কাঠের কালার দেখলে তো বুঝতে পারেন যে সার না গরমা, অসাধারণ, সেরকম বলা।
সম্পূর্ণ শাড়ি নাকি? অসাধারণ একটি কালার ভাই, সেই রকম কালার, আধুনিক ডিজাইনের ডাইনিং টেবিল।
হ্যাঁ, একবারে এই দেখছেন নইসা করে দিছি, দেখছেন
একবার সাথে আবার নইসাও আছে ভাই, একদম নইসা দেওয়া আছে ভাই।
একবারে এই যে দেখেন সুন্দর সুন্দর। আর এই কয়াগুলো দেখেন কত মোড়াচ্ছি।
পায়াগুলো তো অনেক মোটা ভাই।
হ্যাঁ,
এটা কয় সেটের ডাইনিং টেবিল?
এটা 6 চেয়ারের ভাই, 6টি চেয়ার সম্পূর্ণ একক আকাশমণি।
6টি চেয়ার সহ ডাইনিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের, একক আকাশমনি
আকাশমণি গাছের জাত আছে তিনটে, তিনটে আছে, চিকন পাতা, সম্পূর্ণ আকাশমণি, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
তিনটা। এটা হলো চিকন পাতার গাছ দিয়ে তৈরি করছেন, সম্পূর্ণ আকাশমনি গাছের। এবং ডেলিভারি কি সম্পূর্ণ ফ্রি দেবেন সারা বাংলাদেশেই। এটা প্রাইস কত টাকা ভাই?
32,000 টাকা পড়বে ভাই, 32,000 টাকা পড়বে।
মাত্র 32,000 টাকায়, সাথে গ্লাস থাকবে 10 মিলি এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, 30 বছরের গ্যারেন্টি।
10 মিলি গ্লাস, 30 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি।
ভাই এই পাশে তো দেখলাম যে আধুনিক ডিজাইন একটি ওয়াল সুকেস,
হ্যাঁ ভাই, দেখছেন কাঠের ব্যাপার দেখছেন,
কাঠ তো অস্থির ফাইবার ভাই, 90% সার, 5% মাত্র ফল 100% মধ্যে।
90% সার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে দেখেন ডিজাইন করছি কেমনে, সুন্দর ডিজাইন করছি।
সুন্দর ডিজাইন করা। কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet, আকাশমণি গাছের।
হ্যাঁ ভাই, একদম আকাশমণি, সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের ভেজাল নাই, কোনো ধরনের ভেজাল নাই।
এবং ডেলিভারি কি সম্পূর্ণ ফ্রি দিবেন? কোনো ধরনের ভেজাল থাকবে না। ভাই এর প্রাইস কত?
এটা প্রাইস হলো ভাই 35,000, 35,000 টাকা, মাত্র 35,000।
মাত্র 35,000 টাকায় ওয়াল শোকেস, মাত্র 35,000 টাকায়। ভাই এই পাশে দেখলাম যে কি সোফা সেট 331, লতা সোফা সেট 5 সিটের 331।
লতা 331, 5 সিটের। হ্যাঁ,
ভাই এটা টি টেবিল থাকবে কয়টা?
তিনটা, বড় থাকবে একটা, ছোট থাকবে দুইটা।
সাথে টি টেবিল থাকবে তিনটা, বড় থাকবে একটা, ছোট থাকবে দুইটা, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই।
জি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত টাকা ভাই?
22,000 টাকা পড়বো,
মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় সোফা সেট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ভাই এই পাশে অস্থির একটি ওয়াল সুকেস দেখলাম,
ভাই এটা গ্লাস দিচ্ছি নাসির কোম্পানি, 5 মিলি গ্লাস পাল্লা ভাই, একবার 5 মিলি গ্লাস, 5 মিলি, সম্পূর্ণ আকাশমণি গাছে, ভিতর বাহিরে সম্পূর্ণ আকাশমণি, গ্যারান্টি আছে 40 বছরের গ্যারান্টি, 40 বছরের গ্যারান্টি, একবার ডেলিভারি ফ্রি।
নাসির কোম্পানি গ্লাস দিচ্ছেন, একদম 5 মিলি গ্লাস, 5 মিলি, সম্পূর্ণ কি আকাশমণি গাছের, ভিতর বাহিরে সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে কতদিনের? 40 বছর গ্যারেন্টি থাকবে। সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে? সারা বাংলাদেশেই ডেলিভারি থাকবে ফ্রি এবং গাড়ি ভাড়া থাকবে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বো আমাদের হলো 35,000, 35,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় ওয়াল শোকেস।
হ্যাঁ
ভাই এই পাশে দেখলাম যে আরেকটি আধুনিক ডিজাইনের ওয়াল শোকেস। ভাই এটা তো বার্নিশ ছাড়া ভাই, কালার করা হয় নাই, কালার করে দিবেন, সম্পূর্ণ ওকে করে দিবেন, মানে গ্যালাস ম্যালাস লাগায় কালার করে হরে ডেলিভারি দিবেন।
হ্যাঁ, বানিশ ছাড়া রাখছি ভাই, না হ্যাঁ কালার করে দিই, সম্পূর্ণ ওকে করে দিই একবারে,
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
একদম ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আকাশমণি গাছ যে দেখেন জয়েনে কোনো চিন্তা নাই, চার পাল্লা।
4 পাল্লার ওয়াল শোকেস, নিচে হইলো দুইটি ডয়ার দুইটি পাল্লা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 25,000, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় ওয়াল শোকেস, মাত্র 25,000 টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
এই যে দেখেন একটা আকর্ষণীয় ওয়ার্ডরোব, আকর্ষণীয় ওয়ার্ডরোব দেখছেন, কারের সার দেখলেই বোঝা যায়,
আকর্ষণীয় মূল্য ওয়ার্ডরোব, সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোব, সম্পূর্ণ আকাশমণি কাঠের,
দেখলেই চিনা যায় যে কোনটা সার আছে ফল আছে,
কোনটায় সার আছে কোনটায় ফল আছে দেখলেই বোঝা যায়, অস্থির ডিজাইনের, সম্পূর্ণ আকাশমণি গাছের ভিতর তৈরি করা, 4 ফিট বাই 5 ফিট।
দেখলেই চিনা যায়। হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট 6 ফিট।
ভাই এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস পড়বো ভাই 18,000 টাকা, 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 18,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই ডিজাইন কি হাতে করাই?
একবার হাতে নকশা করা যায় না, আগলা কোনো নকশা নাই, সম্পূর্ণ।
সম্পূর্ণ হাতে নকশা করে এবং আগলা কোনো নকশা নাই, এক কাঠের ভিতর নকশা করে এবং হাতে ডিজাইন করা থাকবে। এই ওয়ার্ডরোবটি হলো আপনার 4 ফিট বাই 6 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের দ্বারাই তৈরি। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই।
দেখছেন কিরম দিল দিচ্ছে কালার করলে,
ভাই অনেক চকচকা করতেছে ভাই,
এমনি চকচকা সব মালিক করবো।
সব মালিক করবো।
হ্যাঁ,
ভাই এগুলো তো কালারের গ্যারেন্টি আছে নাকি?
একবার কালারে গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি কালারে।
20 বছর গ্যারেন্টি থাকবে কালারের, 20 বছরের।
হ্যাঁ, এটা প্রাইস পড়বো 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে।
ভাই এটার প্রাইস কত টাকা? মাত্র 26,000 টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই। সারা বাংলাদেশের ভিতরে যে কোনো সময় আপনারা নেবেন, ডেলিভারি দিবেন সম্পূর্ণ ফ্রি।
গুনে খাবে না, টাটা ধরবে না, কোনো ধরনের সমস্যা হবে না, না না, সবকিছু গ্যারান্টি আছে।
গুনে খাবে না, টাটা হবে না এবং ফাঁকাও হবে না, সব কিছুর গ্যারেন্টি আছে। আপনি এবং সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
আমার নিজের গ্যারান্টি না থাকতে পারে, আমার নিজের গ্যারান্টি না থাকতে পারে, ফার্নিচারের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আপনার গ্যারেন্টি নাই, তবে আপনার খাটের গ্যারেন্টি থাকবে, ফার্নিচারের গ্যারেন্টি আছে।
আমি এই আছি এই নাই না, আল্লাহ যখন ডাক দিব তার যাইতে হবে গা।
আপনি এই আছেন এই নাই, আল্লাহ ডাক দিলে তো যাবেন গা।
হ্যাঁ
তো এছাড়া তো গ্যারেন্টি আছে নাকি?
অবশ্যই।
এটা প্রাইস কত টাকা বললেন? 25,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা বলছি।
আচ্ছা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, মাত্র 25,000 টাকায়।
আচ্ছা 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, এই পাশে দেখলাম যে কালার ছাড়া সোফার সেট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
দেখছেন এই যে আকাশমনি কাঠ, কোনো ব্যক্তির চিনে দেন আকাশমনি কাঠ, এক নম্বর আকাশমনি কাঠ, গাছে কাঠে ফল থাকবই, ফল থাকবই।
কোনো ব্যক্তি কোনো কাস্টমার যদি চিনে তাহলে নিখুঁতভাবে দেখতে শুনে নিতে পারবে। কাঠে ফল থাকবেই। এটার মধ্যে কি ফল আছে?
কোনো ব্যক্তি যদি বলে যে রেডিমেড ব্যবসা যে ফল নাই, হ্যাঁ একবার ডাইরেক্ট মিথ্যা কথা কইল।
মিথ্যা কথা, মানে আপনি বলবেন সত্য কথা,
হ্যাঁ ডাইরেক্ট মিথ্যা কথা কইব। হ্যাঁ যে কোনো ফার্নিচার আমি যে কটা দেখাইছি, হ্যাঁ কিছু কিছু ফল আছে, ফল থাকবেই, গুনে খাবে না।
মানে এটার মধ্যে ফল থাকবেই। হ্যাঁ, কিছু কিছু ফল থাকবেই, তবে গুনে খাবে না, এটা সত্য। আচ্ছা, এটার প্রাইস কত টাকা এই সোফা সেটটার?
এটা প্রায় পড়বো 24,000।
মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকায় সোফা সেট।
হ্যাঁ চিংড়ি সুবা। হ্যাঁ
ভাই, এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল, কি কাঠের এটি ভাই?
হ্যাঁ একদম আকাশমনি গাছে, সম্পূর্ণ আকাশমনি গাছে।
সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই, এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই সব জায়গায়?
একবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, ধামাকা অফার, ধামাকা অফার এই মুহূর্তে।
ধামাকা অফার এই মুহূর্তে, এই মুহূর্তে ধামাকা অফার।
হ্যাঁ
ভাই, এটা কি মডেল ড্রেসিং টেবিল?
এটা
আলমারি ড্রেসিং টেবিল নাকি
আলমারি ড্রেসিং টেবিল, এটা হলো ইট মডেল কয়, ছোট ইট।
ইট মডেল ড্রেসিং টেবিল এবং আলমারি সিস্টেম।
হ্যাঁ ইট মডেল আলমারি সিস্টেম, অনেক সুন্দর, ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে।
ভাই, অনেক সুন্দর ড্রেসিং টেবিল ভাই। ভাই, এগুলো তো ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশেই। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
15,000, 15,000 টাকা delivery charge free.
মাত্র 15,000, Delivery free,
এত ব্যবসা দরকার নাই, 15,000 টাকা দিয়ে দিলাম, 15,000 টাকায় Delivery free.
মাত্র 15,000, তাও ডেলিভারি ফ্রি। ভাই, আপনাদের লোকেশনটা বলেন চালু করিয়া।
লোকেশন তক্তারচালা নতুন বাজার, ডিস্ট্রিক্ট আমার টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। আর আপনার নাম কি?
শুকুর আলী ভাই।
শুক্র আলী ভাই। চালু করে মোবাইল নাম্বার দেন।
আচ্ছা 01869274093
এটা কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
সব আছে।
নাম্বারটা আবার বলেন।
01869274093 এই নাম্বার।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় যোগাযোগ করবে।
আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কোনো ভাই ভুলবেন না। আশা করি সবাইকে আল্লাহ ভালো রাখো, সুস্থ থাকো।
সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।